ওয়ালা তাকরাবুয-zina আর জিনার ধারে কাছেও যেও না কেন ইন্নহু পান কেভাবে হাত ধরে হাঁটা কে না ফাহিশা নিশ্চয়ই অশ্লীলতা ইন্নহু নিশ্চয়ই রলাই নাই ছেলেমে হাত ধরে কবিতা বলে বলে গান গিয়ে গে হাঁটা কে না ফাহিশা নিশ্চয়ই অশ্লীলতা লা তাকরবু যিনা যিনার কাছেও যেও না কেননা ইন্নাহু কানা ফাহিশা নিশ্চয়ই ডাস্টবিনে ক্লাসের ভিতরে বসে দুইজন পাশাপাশি বেঞ্চে টিচার বোর্ড লেখাচ্ছে একজন একজনের পায়ে পা লাগিয়ে দেওয়া একজন একজনের হাত ধরা নিশ্চয়ই কলেজ থেকে বের হয়ে একজন আরেকজনের হাতের ভিতরে এভাবে হাত ঢুকিয়ে দিয়ে এভাবে হাঁটা কেননা ফাহিশা অশ্লীলতা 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 লাটা করব জিনা কাছে ও যেও না এভাবে মেসেজ করো না এটা কাছে যাওয়া হয় এবারে রেল লাইনে হেটো না কে বসো না হাতে জিনে ভাবে হেটো না এটা কাছে যাওয়া লাটা করব কাছে যেও না নিকটবর্তী হয়ো না জিনা অশ্লীলতা তুমি কাছে যেও না ইন্নাহু কানা ফাহিশা নিশ্চয়ই এটা অশ্লীল وسهلا সলিলা ابو নিকৃষ্ট আচরণ বর্বর আচরণ নোংরা আচরণ বন্য আচরণ কাছেও যেও না কাছে যাওয়াটাই নিকৃষ্টতা কাছে যাওয়াটাই অশ্লীলতা মেসেজ করা চিঠি লেখা হাত ধরা চক্কর দেওয়া রাস্তায় হাঁটা পার্কে বসা রেললাইনে চড়া একসাথে দেখা করতে কফি হাউসে যাওয়া চা দোকানে যাওয়া ফিসকা দোকানে যাওয়া কাছে যাওয়াটাই অশ্লীলতা وسهلا সলিলা এবং নিকৃষ্ট বর্বরতা যেও না যেও না তোমাদের রব বলেছে রহমানের বান্দারা zina করে না যেও না যেও না তোমাদের রব বলেছে এটা নিকৃষ্ট এবং ঘৃণিত আচরণ এর কাছেও যাওয়া যাবে না তোমরা কি আম্মাজান জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা কথা শুনোনি তিনি কি 1450 বছর পূর্বে তো নাকি তোমার বাপকে তোমার দাদা পর দাদা তোমার 14 গুষ্টি তোমার পূর্বপুরুষ সাড়ে চোদ্দশো বছর থেকে তিনি কি বলে যান না তিনি কি এখনো ডেকে ডেকে বলছে না তিনি কি এখনো বলে না তোমাদের তোমাদের মাদ্রাসার হুজুররা তোমাদের মসজিদের খতিবরা তোমাদের ডাবল টাইটেল ট্রিপল টাইটেল মাওলানা পাশ মাওলানারা তারা কি তোমাদের বলে না তোমাদের মক্তব্য কি কোরআন পাওয়া যায় না তোমাদের মক্তব্য কি হাদিস পাওয়া যায় না তোমাদের দেশের লাইব্রেরিগুলোতে কি হাদিসের গ্রন্থ পাওয়া যায় না এগুলো কি কোনো বিলুপ্ত প্রাণী যা চিড়িয়াখানায় টাকা দিয়ে দেখতে হয় গিয়ে এরকম নাকি তোমাদের এই জুমাটা কি ফ্রি না তোমরা কি ফ্রিতে কথাগুলো শুনছো না কয়জনে কি পেই করে কয়জনে নির্মাণের কাজে সহযোগিতা করে কয়জনে দিল যারা দেয় কি বা দেয় ও চোখ আল্লাহ ও নাক আল্লাহ ও মুখ আল্লাহ ও হাত আল্লাহ ও কেটলি আল্লাহ ও যে বলে ও যে খায় ও যেখান দিয়ে ও সবকিছু টয়লেটে গিয়ে নিজেকে পরিষ্কার

আমি জানি আয়সা কি তোমাদেরকে বলেনি তোমরা কি না তোমাদের মায়ের কথা তোমরা রসুল্লাহ সাল্লাহ সাল্লামকে ভালোবাসো সারাদিন গজল গাও নবী গাইতে থাকো তোমরা মোহাম্মদ মোহাম্মদ বলে তোমরা সাল্লাহ সাল্লাম একবার বড় না তোমাদের গজলগুলোতে তোমাদের গজলগুলোতে শুধু আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম শুধু নাম আর নাম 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 যদি জান্নাতে চলে যেতে চাও অথচ তিনি বলেছো ওনার নাম আসলে যে দূর পড়ার সে কৃপন বখিন বখিন জান্নাতে যাবে না

কখনো পরিচয় নেওয়ার চেষ্টা করেছিল না চেষ্টা করা উচিত কজনই বা করি আমরা আমিও তো কত পিছিয়েছি আল্লাহ আমাকে ক্ষমা করুন দয়া করুন আমিন আপনাদেরও